আজ তোমাদের দেখাবো লোয়ার কেজির বই, LKG CBSE বোর্ডের। প্রথমে দেখো এটা হচ্ছে ড্রয়িং বুক, তো এটা সাইডে রাখলাম। তো এবার দেখো নামতা ফান উইথ টেবিল, তো এখানে নামতা আছে কুড়ি অবধি নামতা আছে। এক হাত দিয়ে ফোনটা ধরেছি তো, তাই এক হাত দিয়ে অসুবিধা হচ্ছে। এটা না, এটা ওরই একটা পুরনো বই। তো এইবার দেখাবো বাংলা বর্ণমালা, যেগুলো থাকে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ আ ক খ, যেগুলো। তো এটা সাইডে রাখলাম। স্পিক ওয়েল কনভারসেশন, এটা নর্মালি তোমার নাম, যেগুলো যেগুলো হয়। দেখো এখানে এখানে দেখা যাবে know me, fruits, our home, food, sports, games, animals, festival, animal homes, এগুলোই। এটা একটা গেল। আর এবার পরের বইটা হচ্ছে নাম্বারস ওয়ান টু ফিফটি। তো এগুলো দেখো big and small, cold and hot, fast and slow, এগুলো এই লং শর্ট, এগুলো দেখে দেখে তোমাকে এ করতে হবে। দেখো মোর অ্যান্ড লেস, এগুলোই, রোগা, এগুলো সব থিন, থিক, লেফট রাইট, এগুলোই করতে হবে। এগুলোই আছে। শেপ, কোনটা কোন শেপের, এগুলো কালার অনলি the stars, এই তো এগুলো কাউন্টিং করতে হবে নাকি, হ্যাঁ, count and match the set of picture, এই তো এটা একটা গেল। এটা আর্লি স্পিড। তো এখানে দেখো, এখান থেকে বোঝা যাবে কি কি আছে না আছে। তাও আমি ভিতরটা একবার দেখাচ্ছি। এই ফ্যামিলির কাকে কি বলে, grandfather, grandmother, brother, sister, cousin, এগুলো কী কী গেম।
এটা অর্ধেক অ্যানিম্যালসের অর্ধেক দেওয়া আছে, এদিকে অর্ধেক, এটাকে মনে হয় এ করতে হবে, মিলাতে হবে, শ্যাডো দেখে ম্যাচ করতে হবে। এই তো এই একটা গেল। নেক্সট বই, এটাও নাম্বারস, এটাও তাই, tall, short, more, less, empty, full, hot, cold, এগুলোই আছে। এটাও কাউন্টিং করতে হবে, এগুলো কাউন্টিং করতে হবে। তো এটা গেল। আর এটা হচ্ছে English small and capital letters, এখানে দেখলে বুঝতে বেশি বুঝতে পারা যাবে। তা আমি ভিতরটা দেখাচ্ছি। এ ফর যেগুলো অ্যাপেল, অ্যাম্বুলেন্স, অ্যারো, যেগুলো যেগুলো হয় আর কি, এগুলো সব সব পেজ খুলে খুলে দেখাতে পারছি না, দু একটা পেজ দেখাচ্ছি আমি। Match the capital letters to small letters, এটাই তো। এটা গেল। ও এটা একটা খাতা, একটা হচ্ছে এসো লিখি, দুটো বাংলা আছে। হ্যাঁ, প্রথম বছর দুটো বাংলা দিচ্ছে দেখছি, লোয়ার কেজি। এই তো এইটাই, এটাও ইংলিশ। এটা আর কি প্র্যাকটিসের জন্য দিয়েছে, মানে স্কুলে লেখাবে এগুলোতে, এটা দিয়েছে। হুম, এটা রাইম, স্টোরিজ, পিকচার দেখি, picture, my body, jungle friend, এইগুলো আছে সব। রাইম, স্টোরিজ, পিকচার টক, এটা এইগুলোই আছে যেগুলো সাধারণত যেগুলো থাকে।
এইটা এই একটা বই। দেখাচ্ছি কতগুলো বই দিয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এটা এটা সাতটা হলো নাকি, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, না তেরোটা না বারোটা, আমার এতে ভুল আছে একটু, কিন্তু আর একটা বই দেবে, একটা হিন্দি, ওই বইটা ছিল না, সেই জন্য এই কটা বই দিল।